আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে AI এর মাধ্যমে মাত্র এক ক্লিকে একটা ভাইরাল thumbnail তৈরি করা যায় সুপার ইজি ওয়েতে। যারা thumbnail বানাতে গিয়ে অনেক প্রবলেম ফেস করেন তাদের জন্য এই শর্টকাটটা হবে একদম ইজি। আপনি চাইলে কয়েক সেকেন্ডের মধ্যেই একটা প্রফেশনাল আই ক্যাচিং thumbnail তৈরি করতে পারবেন এই AI tools দিয়ে। তো সবার প্রথমে আপনি যেরকম thumbnail তৈরি করতে চান ওই থাম্বনেইলের ইমেজটি ডাউনলোড অথবা একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। দেন চলে আসবেন চ্যাট জিপিটিতে, এখানে থাম্বনেইলটি আপলোড করে জাস্ট লিখে দিবেন এই থাম্বনেইলের ডিটেইল প্রম্পট লিখে দিন, বাস চ্যাট জিপিটি আপনাকে প্রম্পটটি লিখে দিবে। তাছাড়া আরেকটি পদ্ধতিতে করতে পারেন, যেমন আপনার টাইটেলটি চ্যাট জিপিটিতে পেস্ট করে দিবেন। আমি আমার একটি টাইটেল এখানে পেস্ট করে নিলাম, দেন এখানে লিখে দিব যে আমার এই টাইটেলের জন্য একটি thumbnail আইডিয়া দেন অ্যান্ড থাম্বনেইলটি তৈরি করতে একটি প্রম্পট লিখে দেন। দেখতে পাচ্ছেন চ্যাট জিপিটি আমাকে টাইটেল অনুযায়ী একটি thumbnail আইডিয়া অ্যান্ড প্রম্পট লিখে দিয়েছে। সো আমি দুইটা প্রম্পট দিয়েই দেখাবো। প্রথমে এই থাম্বনেইলের প্রম্পট দিয়ে দেখাই কেমন রেজাল্ট আসে। ওকে, তো এখন চলে যাব হিটপাও ফটোপিয়াতে। এই অ্যাপসে আপনারা Google Gemini and Nano Banana সহ আরও অনেক AI ফিচার পেয়ে যাবেন। আর আমি এই অ্যাপসে যেই কাজগুলো করব এই কাজগুলো আপনারা গুগল জেমিনাই দিয়ে করতে পারবেন। আপনি শুধু প্রসেসটা শিখে রাখেন। এই অ্যাপসের link video description and pin কমেন্টে দেওয়া আছে। সো অ্যাপসটি ওপেন করে এখানে দেখতে পাচ্ছেন image to image and text to image. প্রথমে টেক্সট টু ইমেজে ক্লিক করে দিব। এখানে আমি যেই প্রম্পটটি কপি করেছি সেটি পেস্ট করে এখানে যদি আমি চাই কোনো পরিবর্তন করতে সেটা এখান থেকে করে নিব। লাইক আমি এখানে চাচ্ছি এখানে টাইটেলটির পরিবর্তন করতে, তো আমি এখানে জাস্ট টাইটেলটির জায়গায় আমার একটি টাইটেল লিখে দিব। দেন জেনারেটে ক্লিক করে দিব। একটু অপেক্ষা করার পর দেখতে পাচ্ছেন আমার থাম্বনেইলটি তৈরি করে দিয়েছে। ওকে, তো সেকেন্ড প্রম্পটটি পেস্ট করে দেখাই যেটা আমার টাইটেল থেকে নেওয়া। সো এটা আমি পেস্ট করে নিলাম, দেন জেনারেট। একটু অপেক্ষা করার পর দেখতে পাচ্ছেন আমার টাইটেল অনুযায়ী একটি চমৎকার thumbnail তৈরি করে দিয়েছে। আচ্ছা, সিমিলারলি আমি আরো কিছু ভাইরাল thumbnail প্রম্পট দিয়ে ট্রাই করে দেখি। লাইক মিস্টার বিস্টের এক দুইটি thumbnail থেকে প্রম্পট নিয়ে জাস্ট এখানে পেস্ট করে দিব। ফার্স্টে এই thumbnail থেকে যে প্রম্পটটি নিয়েছি সেটি পেস্ট করে নিব, দেন জেনারেট। দেখতে পাচ্ছেন সেম ভাবে আমাদের থাম্বনেইলটি তৈরি করে দিয়েছে। ওকে, এখন সেকেন্ড থাম্বনেইলের প্রম্পটটি দিয়ে দেখাবো। পেস্ট করে নিলাম, দেখতে পাচ্ছেন কতটা পারফেক্ট করে দিয়েছে। তাছাড়া এখানে যদি আপনার ফেস লাগাতে চান সেটা করার জন্য এখান থেকে চলে আসবেন ফেস ওয়াইপে, দেন আপনার থাম্বনেইলটি আপলোড করে এখান থেকে যে ফেসটি অ্যাড করতে চান সেটা আপলোড করে ফেস ওয়াইপে ক্লিক করে দিবেন।
বাস দেখতে পাচ্ছেন ফেসটি ম্যাচ করে দিয়েছে। তাছাড়া যদি থাম্বনেইলটিকে আরো হাই কোয়ালিটি করতে চাই, এখান থেকে চলে আসবো ইমেজ আপ স্কেলে, দেন এখানে থাম্বনেইলটি আপলোড করে দিব। দেখতে পাচ্ছেন বিফোর অ্যান্ড আফটার। তাছাড়া এখানে আরো অনেক টেমপ্লেট রয়েছে, ইউজ করে দেখতে পারেন। ওকে, তো এখন দেখাবো ইমেজ টু ইমেজ কিভাবে কাজ করে। এটাতে ক্লিক করে দেব, দেন ইমেজটা আপলোড করে দেব। আমি এই ইমেজটি আপলোড করে নিলাম। এখানে দেখতে পাচ্ছেন প্রম্পট লেখার অপশন। আমি জাস্ট এখানে লিখে দিব আমি এই ইমেজ থেকে কি পরিবর্তন করতে চাচ্ছি সেটা। সো আমি এখানে জাস্ট লিখে দিব make this boy T shirt colour into black colour. আমি জাস্ট এইটুকু লিখে দিব, দেন জেনারেটে ক্লিক করে দিব। একটু অপেক্ষা করার পর দেখতে পাচ্ছেন আমার ইমেজটি তৈরি হয়ে চলে আসছে। সো এরকম যে কোনো ইমেজে কস্টিউম পরিবর্তন করতে পারবেন খুবই সহজে। ওকে, তো আমি আমার আরেকটা ইমেজের ফুল আউটফিটটা পরিবর্তন করে দেখিয়ে দিচ্ছি কেমন রেজাল্ট আসে। সো এখানে আমার একটি ফুল ইমেজ আপলোড করে নিলাম। দেন এখানে লিখে দিব আমি ইমেজ থেকে কি পরিবর্তন করতে চাচ্ছি। লাইক আমি এখানে জাস্ট লিখে দিব যে আমার ইমেজের সব সেম রেখে শুধু আউটফিটটা পরিবর্তন করতে, T shirt colour, pant colour and shoes কালারটি পরিবর্তন করব। সো এগুলো আমি এখানে প্রম্পটে লিখে নিয়েছি। আমি এখানে প্রম্পটটি পেস্ট করে জেনারেটে ক্লিক করে দিব। একটু অপেক্ষা করার পর দেখতেই পাচ্ছেন আমার ইমেজটির আউটফিটটা পরিবর্তন করে দিয়েছে। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবেন এন্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আপনারা কমেন্ট করে যাবেন নেক্সট ভিডিও কি নিয়ে বানাবো। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ।